আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো দুপুরে রান্না করতেছি আজকে, যেহেতু ভাগনা আসছে সেজন্য মুরগির গোশ। প্রথমে আমি মুরগির গোশটা একটু ভেজে নিচ্ছি। হালকা না ভাজলে মুরগির গোশটা খেতে ভালো লাগে না, এজন্য আমি মুরগির গোশটা সবসময় হালকা করে ভেজে নিই। আর রান্না করব পোলাও। পোলাও রান্না করার জন্য পাস্তা ভাজে নিচ্ছি। তো এদিকে পোলাও চালটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি পেস্তাটা ভাজতেছি, ভাজা অলরেডি হয়ে গেছে। এখন আমি চালটা অ্যাড করে দিলেন, চালটা ভালোভাবে ভেজে নিব। তারপরে হলো পানি অ্যাড করব। এদিকে আমি গরম পানি করে রেখেছি, তাহলে পোলাওটা ঝরঝরে এবং কি ভালো হবে সেজন্য চালটা ভালো করে কষাচ্ছি। কষানো হলে আমি পানিটা অ্যাড করে দিব। তো এদিকে আমার চালটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন আমি পানি অ্যাড করতেছি। তো দেখতে থাকুন, এনজয় করুন, আশা করি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন, তাহলে আমার ভালো লাগবে। আর কমেন্ট অবশ্যই করবেন, লাইক দিয়ে দেখা শুরু করবেন, তাহলে আমার কাছে বেশি ভালো লাগবে। আপনারা কমেন্ট করলে আমার খুবই ভালো লাগে। তো ওদিকে কথা বলতে বলতে বক বক করতে করতে আমার রান্না বাড়া শেষ হয়ে গেছে, সব কিছু আমি ঘরে নিয়ে এসেছি। এখন সবাই গোসল করে, নামাজ পড়ে, খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। এদিকে সবাই মিলে খেতে বসেছি। সবাই মিলে খেতে বসলে বুঝে নিতে আপনারা কেমন ভালো লাগে। তো সবাই মিলে খেতে বসলে হই হল্লা, হাসাহাসি আর খাওয়া হয়, জমজমাট লাগে, খুবই ভালো লাগে। যাদের বাড়িতে বেশি মানুষ বা মেহমান আসে তারাই একমাত্র বুঝতে পারেন তাদের কেমন লাগে। আর যাদের বাড়িতে মানুষ মেহমান আসে না তারা কীভাবে বুঝবেন বলেন তো? তো আমার বাড়িতে আমার ননাস, ননাসের ছেলে মেয়ে, দেবর, দেবরের ছেলে বউ তারা আসলে খুবই ভালো লাগে আর খুবই আনন্দ হয়, খুবই এনজয় করি আমরা। তো দুপুরের খাওয়া শেষ হয়ে গেল। সন্ধ্যার নাস্তা তো কিছু না কিছু খেতেই হবে, সেইখানে সেজন্য নিয়েছি চিতাই পিঠা বানানোর জন্য। যেহেতু ভাগ্নে আসছে, ননাস আসছে, ননাসের জন্য পিঠা বানানো হয়নি, তো ভাবছিলাম ননাসের ছেলে আসবে তখনই বানাবো। তো ননাসের ছেলে আসছে, এই ফেভারিট কিন্তু চিতাই পিঠাটাই। তো এই জন্য সন্ধ্যাবেলায় দুই পদের ভর্তা বানাইছি আর হলো চিতাই পিঠা। তো ভর্তা দিয়ে দুঃখের বিষয় কেউ পিঠা খাইতে পারিনি, কারণ রসুন মরিচের ভর্তাটা প্রচুর ঝাল হয়ে গেছে আর সরিষার ভর্তা প্রচুর গ্যাস, এজন্য খেতে পারিনি। আমরা চা দিয়ে খেয়েছি আর হলো মুরগির গোছের ঝোল দিয়ে খেয়েছি। তো এদিকে ননাস রান্নাঘরে বসে বসে খাচ্ছে, তার কাছে খুবই ভালো লাগতেছে, তো আমরাও খাচ্ছি।
গরম গরম পিঠা খেতে কিন্তু ভালো লাগে। এই দেখতেই পাচ্ছেন দুই রকমের ভর্তা, ফ্রিজ ভরে ভর্তা বানিয়েছি। দুঃখের বিষয় খেতে পারলাম না। ছোটো বোন বসে বসে, ননাসও বসে বসে, সবাই মিলে খাচ্ছি পিঠা সন্ধ্যাবেলা। আর এদিকে আমার গলাটাও জানি কেমন হয়ে আছে, বুঝতে পারতেছি না। আমি যত সুন্দর করে কথা বলতে চাই কিন্তু আমি বলতে পারি না, কারণ অতটা অভিজ্ঞতা নাই। আর কি বলবো বলেন, 4 বছর ধরে ইউটিউব করতেছি, তারপরও কথার ব্যাখ্যা, কথার ভাষা শিখতে পারলাম না। তো সঙ্গেই থাকুন। আমার ননাস হলো সর্ষা ভর্তা দিয়া পিঠা মুখে দেওয়ার সাথে সাথে তার আর কি এমন ধক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।